উনিশশো সাতাত্তর সালের অক্টোবর থেকে উনিশশো আটাত্তর সালের ফেব্রুয়ারি, লস অ্যাঞ্জেলেসের পাহাড়গুলোতে তখন এক বিভীষিকা নেমে এসেছিল। সবাই ভেবেছিল এটি কোনো একজন সিরিয়াল কিলারের কাজ, কিন্তু সত্য ছিল আরও ভয়ঙ্কর। এটি ছিল দুই ভাইয়ের কাজ, কেনেথ বিয়ানচি এবং অ্যাঞ্জেলো বুনো। ইতিহাসে তারা the hillside strangler নামে পরিচিত। তারা বারো থেকে আঠাশ বছর বয়সী অন্তত দশ জন নারী ও শিশুকে অপহরণ এবং নির্মমভাবে হত্যার পর পাহাড়ের ঢালে ফেলে দিত। তারা প্রায় পার পেয়েই যাচ্ছিল, কিন্তু কেনেথ ওয়াশিংটনে ধরা পড়ে যায়। সে নিজেকে বাঁচাতে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার বা একাধিক ব্যক্তিত্বের নাটক করেছিল, যা পরে ফাঁস হয়ে যায়। দুই খুনিকেই আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। বুনো দুই হাজার দুই সালে কারাগারেই মারা যায়। এটি ছিল ইতিহাসের অন্যতম নৃশংস এবং বিকৃত এক অপরাধের কাহিনী। এমন হাড়হিম করা আরও অজানা সত্য ঘটনা জানতে এখনই আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।